এরকমই তো মানুষের জিন্দেগি। এই তো আপনার দাদারা ছিল, এখন দাদারা নাই, বাপ ছিল, বাপ নাই, আপনি আছেন, আপনি থাকবেন না। মেরে মোহতারাম ভাইও, আগামীতে কিছুই থাকবে না, একটা জিনিস থেকে যাবে। একজন সন্তানকে যদি আমি কষ্ট করে আলেম বানাই অথবা হাফেজ বানাই, ওই সন্তানটা আরো 10 জনকে হাফেজ বানাবে, ওই 10 জন আরো 100 জনকে হাফেজ বানাবে, ওই 100 জন আরো 1000কে হাফেজ বানাবে, 1000 আরো 1 লাখকে হাফেজ বানাবে, 1 লাখ আরো 1 কোটিকে হাফেজ বানাবে। আপনি চলে গেছেন হাজার বছর আগে, কিন্তু হাফেজ সংখ্যা বাড়তেই আছে। কিয়ামত পর্যন্ত যত হাফেজ বাড়বে সমান সওয়াব আল্লাহ আপনার কবরেও পাঠাইতে থাকবে। এই জন্য বলি ভাই, কারা কারা নিয়ত করবেন যে আজকে এই বাড়িতে যে পরিবারের সাথে আলোচনা করবেন, অথবা যাদের বিয়ে হয় নাই বিয়ের পরে পরিবারের সাথে নিয়ত করবেন যে আল্লাহ যদি আমাদের সন্তান দেয়, এই সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করাবো, আমরা মাদ্রাসায় পড়াবো। কারা কারা পাক্কা ওয়াদা আজকে দিতে রাজি আছেন, আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। ইনশাআল্লাহ পাক্কা ফাইনাল ওয়াদা তো ইনশাআল্লাহ। হাত নামান তাহলে কি হবে? বলে ওই হাফেজ সন্তানটা আপনারে জান্নাতে নিয়ে যাবে, ওই আলেম বাচ্চাটা আপনারে জান্নাতে নিয়ে যাবে। ওই সময়ে যে কত লাভ হবে এটা আসলে এখন বোঝানো সম্ভব না, ওই সময় বুঝে আসবে যখন ফেরেশতারা আপনার গলার মধ্যে আগুনের রশি পেঁচায়া টানতে থাকবে, তখনই লাভ বুঝে আসবে। এখন অবশ্য লাভ বুঝে আসবে না। তাহলে বোঝা গেল আমার নবীজি হাফেজদের ব্যাপারে রহমতের বার্তা দিলেন, বোঝা গেল আমার নবীজি হাফেজদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 7 নাম্বার শ্রেণী, হুজুর আমরা সাহাবী হইতে পারি নাই, হযরত আমরা আল্লাহওয়ালা হইতে পারি নাই, হযরত আমরা মুমিন বান্দাও হইতে পারি নাই, হযরত আমরা হাফেজে কোরআনও হইতে পারি নাই, আমরা আলেমও হইতে পারি নাই, তাহলে আপনি কি? আপনি মুমিনও না, আপনি ওলিও না, আপনি হাফেজও না, আলেমও না, তাহলে আপনি কি? হুজুর আমি ফাসিক মুসলমান, মানে গুনাহগার মুসলমান, আমি অনেক বড় বড় গুনাহ করি, তবে মুসলমান। তবে কি মুসলমান? আমি গুনাহগার মুসলমান। তো নবীজি কি আমার জন্য রহমত? এই গুনাহগার, গুনাহগারের জন্য কি নবীজি রহমত নাই? এই গুনাহগাররা আপনারা জগৎবাসীর মাঝে আছেন না নাই? আছেন? তো থাকলে আপনার জন্য আমার নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমি হাশরের ময়দানে মাকামে মাহমুদে দাঁড়ায়া কাদের ব্যাপারে সুপারিশ করব তোমরা জানো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাদের ব্যাপারে সুপারিশ করবেন? আপনি কি শুধু আল্লাহর বন্ধু যারা তাদের ব্যাপারে সুপারিশ করবেন? আপনি কি শুধু মুমিনদের ব্যাপারে সুপারিশ করবেন? নবীজি বলেন, না না না, আমি হাসরের ময়দানে বড় বড় গুনাহ যারা করে, কবিরা গুনাহগার, শুধু শিরিক করে নাই, শুধু কুফর করে নাই, এই দুইটা গুনাহ যারা করে নাই, বাকি যতই গুনাহ করুক না কেন, ওই কবিরা গুনাহগারের জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসরের ময়দানে সুপারিশ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আমার দয়ার নবী রহমতের কান্ডার আপনার জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে শ্রেণী গেল 7টা, এখন হলো 8 নম্বর শ্রেণী, এতিম সন্তান। কারা? এতিমদের জন্য আমার নবী রহমত। কিভাবে রহমত? নবীজি বলেন, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনিয়া আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন মুসলিম পিতামাতার এতিম সন্তানকে লালন পালন করে, মুসলিম পিতামাতার এতিম সন্তানকে কি করে? লালন পালন করে, ইলা তাআমিহি, তার খানায় তাকে শরীক রাখে, ওয়া শারাবিহি, তার পানে তাকে শরীক রাখে, হাত্তা ইস্তাগনিয়া আনহু, তার উপযুক্ত বয়স হওয়ার আগ পর্যন্ত এই খানা পিনায় এতিমকে শরীক করে নেয়, অর্থাৎ এতিমকে ভরণ পোষণ করার জিম্মাদারি কোন ব্যক্তি নিয়ে নেয়। নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন তা নয়, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। এই জন্য এতিমকে আমরা খাওয়াবো, এতিমকে পড়াবো। এতিমখানা আশপাশে যদি থাকে, আশপাশে যদি এতিমখানা থাকে, মাদ্রাসা থাকে, এতিমখানায় দান করব। এতিমখানার জন্য, এতিমদের জন্য কেউ কিছু চাইলে চেহারা যদি বেজার হয়, মনে করবেন এটা জাহান্নামী বান্দার বৈশিষ্ট্য। এতিমের জন্য কিছু চাইলে চেহারা যদি খুশি থাকে, মনে করবেন এটা জান্নাতি বান্দার বৈশিষ্ট্য। এই জন্য এতিমদের জন্য কিছু চাইলে চেহারা কখনো বেজার করবেন। আল্লাহ নবীকে আল্লাহ এতিমদের জন্য রহমত স্বরূপ পাঠাইলেন। একটু জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ? মানুষদের মধ্যে 9 নম্বর শ্রেণী হলো ঘুমন্ত ব্যক্তি, 10 নম্বর শ্রেণী হলো পাগল বান্দা, 11 নম্বর শ্রেণী হলো ছোট বাচ্চা। এই তিন প্রকার ব্যক্তির জন্য আমার নবী রহমত। নবীজি হাদিসের মধ্যে বলেন, রুফি আল কলাম আন সালাসাতিন, তিন ব্যক্তির ব্যাপারে গুনাহের কলম উঠিয়ে নেওয়া হয়। চিৎকার দিয়া বলেন, কয় ব্যক্তির ব্যাপারে গুনাহ লেখা হয় না? তিন ব্যক্তির ব্যাপারে কোনো গুনাহ লেখা হয় না। 1 নম্বর হলো আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমায় ততক্ষণ যদি কোনো গুনাহ করে ফেলে, ঘুমন্ত ব্যক্তি ঘুমের ভিতরে যতই গুনাহ করুক, এমনকি ঘুমের ভিতরে যদি কুফরি বাক্য বলে ফেলে, ইচ্ছা করে বলে নাই, ঘুমের ভিতরে বলছে, নবীজি বলেন আল্লাহ ওর কোনো গুনাহ লিখবেন না। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার নবীজি ঘুমন্ত ব্যক্তির জন্য রহমত। আমাদের সমাজের সবচেয়ে তুচ্ছ কারা? জোরে কর। হ্যাঁ, সবচেয়ে তুচ্ছ আমাদের সমাজে পাগলরা কারা? ফকিরের চেয়েও তুচ্ছ আমাদের সমাজে পাগলরা। কিন্তু নবীজি পাগলদের ক্ষেত্রে জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়। নবীজি বলেন আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি পাগল অবস্থায় যতই গুনাহ করুক না কেন আল্লাহ ওর কোনো গুনাহ লেখেন না। এমনকি কোন ব্যক্তি যদি জন্মে থেকে পাগল হয়, বড় হওয়ার পরেও পাগল রয়েছে, পাগল অবস্থায় মারা যায়, আল্লাহ ওরে নিষ্পাপ শিশু বানায় বিনা হিসাবে জান্নাতি বানায় দিবে। তাহলে বোঝা গেল যাদেরকে আমরা দেখতেই পারি না, আমার নবী তাদেরকেও রহমতের ক্ষেত্রে ভুলেন না। যাদেরকে আমরা দেখতেই পারি না, পাগলরে আপনারা দেখতে পারেন না, পাগল দেখলে তাড়ায় দেয় পোলাপান, ইটা কঙ্কর নিক্ষেপ করে করে তাড়ায় দেয়। আমার নবী তাদের জন্য রহমতের বার্তা দেয়। 11 নাম্বার, ছোট বাচ্চাদের জন্য আমার নবী রহমত। নবীজি বলেন ওয়ানিস সাবি হাত্তা ইয়াকবুরা, ছোট বাচ্চা যতই গুনাহ করুক না কেন আল্লাহ ওই ছোট বাচ্চার কোনো গুনাহ লেখেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমনকি ওই ছোট বাচ্চা যদি কোনো নেক আমল করে ফেলে, ছোট বাচ্চা বাবার সাথে নামাজ পড়ে না, ছোট বাচ্চারা নাবালেগ অবস্থায় হাফেজ হয় না, ছোট বাচ্চা যদি কোনো নেক আমল করে ফেলে, নবীজি বলেন ওই ছোট বাচ্চার নেক আমলকে আল্লাহ গ্রহণ করবেন, গুনাহ লেখে না, কিন্তু নেক আমলকে গ্রহণ করে। কেমন দয়াল আল্লাহ, ওই নেক আমল অর্ধেক সওয়াব বাবাকে দেয়, অর্ধেক সওয়াব আল্লাহ মাকে দিয়ে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার নবীজি ছোট বাচ্চাদের জন্য রহমত। 12 নাম্বার, যুবকরা মনে মনে কইতেছে হুজুর ছোট বাচ্চাদের জন্যই সব রহমত নিয়ে গেল নবীজি। হ্যাঁ, সব রহমত খালি ছোট বাচ্চাদের জন্যই, সব রহমত কি শুধু ওই পাগল বান্দাদের জন্যই, সব রহমত কি শুধু এই যে এতিম বাচ্চাদের জন্য? আমরা যুবক হয়ে গেছি, আমরা তো আর ছোট হতে পারবো না, আমরা তো আর ছোট হয়ে এতিম হতে পারবো না, তা আমাদের জন্য কি নবীজি রহমত না? উত্তর হলো যুবক ভাইরা, আপনারা জগৎবাসীর মাঝে আছেন না নাই? যদি থাকেন আপনাদের জন্য নবীজি রহমত। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবীজি বলেন হাশরের ময়দানে যেই দিন কেউ কোনো ছায়া খুঁজে পাবে না। আজকে বর্তমানে সূর্যটা হলো উল্টা, হাশরের ময়দানে সূর্য থাকবে ভাও, সূর্যটা বর্তমানে দূরে, হাশরের ময়দানে সূর্য থাকবে কাছে। বর্তমানে সূর্যের তাপ যেন কম লাগে, এই জন্য কখনো শীতকাল কখনো আল্লাহ বৃষ্টির কাল দেয়। তো সূর্যের তাপ তারপরেও কম লাগে আমাদের গায়ে না অনেক বেশি? এখনই যদি এত বেশি হয়, হাসরের ময়দানে কোনো শীতকালও থাকবে না, কোনো বৃষ্টির কালও থাকবে না, সূর্য থাকবে আধা হাত উপরে, সূর্য থাকবে ভাও। ওই সময় নবীজি বলে বান্দার জন্য ছায়ার বড় দরকার হবে। কিসের দরকার? আমার পরে হযরতকে নিয়ে আসেন। বান্দার জন্য ছায়ার বড় দরকার হবে। নবীজি বলে ওই সময় যখন কেউ ছায়া পাবে না, তখন সাত প্রকার ব্যক্তিকে তার আরশে আজিমের নিচে ছায়া দিবে। একটা মোটরসাইকেল ঠিক করেন ভাই, দ্রুত তুমি যাও। কয় প্রকার ব্যক্তিকে? জোরে কর। সাত প্রকার ব্যক্তিকে তার আরশে আজিমের নিচে ছায়া দিবে। খেয়াল করেন, ওই সাত প্রকারের মধ্যে আপনি আছেন না।
নবীজি বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। এক নাম্বার হলো ন্যায় বিচারক ইমাম, ন্যায় বিচারক নেতা। দুই নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক যৌবন বয়সে আল্লাহ পাকের ইবাদত করে, সেই যুবককে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
ও যুবক, আজকে থেকে নিয়ত করো, এই নিয়ত করো না যে বুড়াকালে আর নামাজ, বুড়াকাল থেকে নামাজ পড়বো, বুড়াকাল থেকে দাড়ি রাখবো। ওই যুবকের জন্য আরশে আজিমের নিচে ছায়া নাই যে নাকি নিয়ত করবে যে বুড়াকালে দাড়ি রাখবো, বুড়াকালে নামাজ পড়বো। আজকে থেকেই নিয়ত করো, এখন থেকেই নামাজ শুরু করবা, এখন থেকেই দাড়ি রাখবা। কারা কারা নিয়ত করতে রাজি? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক।